Realme 7 5G শীতের ধামাকা অফার, বক্স চার্জার সহ আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র 8200 টাকায়। Oppo A3s 6 GB 128 GB device, box charger সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র 4100 টাকায়। Vivo Y17 8 GB 256 GB phone, box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 5200 টাকায়। Samsung S20 5G Docomo series, market price কিন্তু 60,000 টাকার আশেপাশে। আজকে আমাদের অফার প্রাইস থাকবে 5G Docomo series Samsung S20 মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। 2025 সালের ডিসেম্বর মাসের স্টক ক্লিয়ার অফারে যারা ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, অনেক অনেক মালের কালেকশন আছে, 3000, 4000, 5000 টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান ভিউয়ার্স, মাত্র 8000 9000 টাকা হইলে কিন্তু রেডমি রিয়েলমির অনেক অনেক গেমিং ফোন আছে। আর যারা একদমই চিপ রেটের মধ্যে ফোন কিনতে চান ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, মাত্র 4000 4500 টাকা হইলে কিন্তু ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে তো ভরপুর কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
ভাই, আজকে তো প্রত্যেকবারের মতো অফার তো দেই, ঠিক আছে, তারপরও মনে করেন আজকে তো কোয়ান্টিটি হলো হিউজ। প্রত্যেকটা মডেল যে দিকে তাকায় দেখেন, জাস্ট এক একটা মডেল না হলো 8টা 10টা করে আছে। সো আজকে যারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবে, আমি তো বরাবর মতো চ্যালেঞ্জ করে থাকবো যে আমাদের ভিডিও ছাড়া, মানে আমাদের দোকানে ভিডিও ছাড়া আশেপাশে যারা দু চারটা ভিডিও ছাড়ে তাদের বিরুদ্ধে প্রাইস কম্পেয়ার করে অবশ্যই তারপরে আপনি দেখবেন আমাদের প্রাইসগুলা অন্যান্য দোকান থেকে না হলেও 500 থেকে 700 টাকা কমে ইনশাআল্লাহ আমরা অফার দিতে পারি, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ঠিক আছে।
ডিসকাউন্ট প্রাইসে ফোন কিনতে পারবেন। ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, 5 তলায় 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান ঢাকার বাহিরে বা মনে করেন ঢাকার ভিতরে যেখানেই হোক বা সারা সম্পূর্ণ বাংলাদেশে, আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি সেখানে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন। আর হ্যাঁ, যেহেতু এগুলো সবই সেকেন্ড হ্যান্ড ডিভাইসেস, পুরাতন মোবাইল, আপনারা কিন্তু প্রত্যেকটা মোবাইল ক্রয় করার পরে 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন।
এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
মিনস 7 দিনের মধ্যে আপনি যদি আপনার মোবাইলটা টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হয়, আপনি আমার মোবাইলটা এখান থেকে এসে সেম মডেল পরিবর্তন করে একটা নিয়ে যেতে পারবেন, আর টাচ আর ডিসপ্লে বাদে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে।
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমি আপনার ডিভাইস আপনার কাছে বিক্রি করার পরে 7 দিনের মধ্যে আপনি মনে করেন যত্ন সহকারে চালাবেন, কোনো দাগ টাগ লাগাবেন না। এর মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হলে মোবাইলটা চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করি ভাই কম বাজেট ডিভাইস করি, Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s 6 GB RAM, 128 GB ROM, 4500 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ। এই ডিভাইসগুলো কিন্তু মানে যারা একেবারে কম বাজেটের মধ্যে ডিভাইস চান তাদের জন্য পারফেক্ট। ক্যামেরাও সুন্দর, প্লাস মনে করেন অসাধারণ সুন্দর ক্যামেরা ভাই।
ক্যামেরা তো আসলেই ভালো।
প্লাস আমি যে ডিভাইসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
এর উপর থেকে পলি উঠান ভাই। হ্যাঁ,
এই দেখেন, এই যে পলি উঠাবেন, একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। তারপর মনে করেন এখানে দুইটা পলি করা আছে, একটা পলি নিচে একটা পলি।
ওকে,
সো ডিভাইসগুলো একেবারে পুরোপুরি ফুললি প্রোটেক্টেড অবস্থা থাকে। সো এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ অসাধারণ পারফরমেন্স প্রোভাইড করে ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 4100 টাকায়।
মাত্র 4100।
4100 টাকায় ভাই।
ভাই এখনো এই ফোনগুলো অন্য অন্য দোকানে 4500 4800 টাকা করে সেল হয়।
আমি বলি, এই যে মার্কেটে কিন্তু আমি 4000 টাকা দিয়েছি, ঠিক আছে, কিন্তু রিসেন্টলি প্রাইসটা একটু বাড়ছে, আমার এখানে অল্প একটু বাড়ছে, আমি অল্প একটু বাড়ালাম। আপনারা চাইলে এই প্রাইসটাও অন্য জায়গায় যাচাই বাছাই করে তারপর দেখতে পারেন। আমার এখানে অফার প্রাইস হলো 4100 টাকা। তবে আপনি অবশ্যই ফোন যখন অর্ডার দিবেন বা কথা বলবেন, আপনি বলে আসবেন ভাই আমি আলিম ভাইয়ের এই তারিখের ব্লগটা দেখে আসছি, এখানে 4100 টাকা বলা আছে।
ওকে, মাত্র 4100 টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, এরপর চলে আসবে Oppo A5s।
A5s
A5s এর কিন্তু ভাই দুইটা কালার অ্যাভেলেবল আছে, পিঙ্ক কালার আর ব্লু কালার, ঠিক আছে। দুইটা কিন্তু অসাধারণ ক্যামেরা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট। A5s টা হলো Oppo A3s update version. যেমনটা আমি বলছি ভাই, এগুলো পলি উঠাইলেই সম্পূর্ণ নতুন, একটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু থাকবে না ডিভাইসের মধ্যে। সো এটা 6 GB RAM 128 GB ROM, notch camera, fingerprint unlock আছে, প্লাস ফেস আনলক আছে। বক্স চার্জার সহ এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 4600 টাকায়।
মাত্র 4600 টাকায় Oppo A5s, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, কিনতে পারেন।
A5s 4600 টাকায়। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y11।
তারপর Vivo Y11।
Vivo Y11 এটা হলো ভাই 5000 mAh ব্যাটারির মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস। এই ডিভাইসগুলো ক্যামেরা সুন্দর, প্লাস 8 GB RAM 256 GB রোমের ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একেবারে পলি উঠাইলে নতুন, কোনো একটা স্ক্র্যাচ দেন কোনো কিছু নাই, একটা স্ক্র্যাচ থাকলে 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। সো এই ডিভাইস 5000 mAh এর ব্যাটারি, 8 GB 256 GB. তারপর মনে করেন এই যে পিছনের ক্যামেরা দেখাই, ক্যামেরা আমাদের ডিভাইস কিন্তু ভাই একেবারে এ গ্রেড কোয়ালিটি।
এই যে ভাইরা মুখে না কাজে বিশ্বাসী।
দেখেন এই দেখেন ক্যামেরা দেখছেন, এই ক্যামেরার উপরে পলি করা, দেখেন দেখছেন এখানে এই দেখেন পলি করা।
এই যে ভিউয়ার্স, এই যে এইখানেও কিন্তু পলি করা থাকবে।
সো এই যে পলি উঠালে দেখবেন আরো ফ্রেশ ক্যামেরা, ঠিক আছে। সো এই ডিভাইসগুলো আজকে আমার কাছে কিন্তু ভাই 8 GB 256 GB variant, 5000 mAh এর ব্যাটারি, Vivo Y11 box charger সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
ওকে, মাত্র 5000 টাকা।
5000 টাকায়।
ওকে, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে, আমি কিন্তু সবসময় বলে থাকি।
আমি কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি। আমাদের যারা মনে করেন উদ্যোক্তা আছে, যারা বিজনেস করছেন এক পিস দুই পিস পাঁচ পিস নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের মডেল যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা পাইকারি বিক্রেতা আছে তাদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু বাড়ায় দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে,
নর্মাল ডেট থেকে আরো মানে আপনি যতদিন বিক্রি না করতে পারেন ততদিন গ্যারান্টি দেওয়া হবে।
তারপর
আর হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y17।
Vivo Y17, এই যে ভিউয়ার্স গুনে শেষ করা যাবে।
ভাই Y17 কিন্তু অনেকগুলো কালেকশন, সব কিন্তু ভাই ভাই মুড়ির মতো ছিল বলতে সবকিছু কিন্তু আমরা ডিসপ্লে করি না, ঠিক আছে।
আর এটা তো ভাই মুড়ির মতো সেল হয়।
আমরা জাস্ট দেখার জন্য কয়েক ডিসপ্লে করি। এছাড়াও আমাদের স্টকে অনেক পুরান প্রোডাক্ট থাকে, আপনার যে কপি লাগে দিতে পারবো। আর এইগুলো হলো সবচেয়ে প্রচলিত যে ডিভাইসগুলোর মধ্যে একটা, এইগুলা most selling product Vivo Y17।
Most selling phone.
এগুলো 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি। এইগুলো কিন্তু ভাই এই দেখেন পলি দেখছেন, এই যে পলি উঠাইলে নতুন, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পলি করা থাকে, এইখানে পলি, তারপর এই যে ক্যামেরার উপরে পলি করা, ঠিক আছে।
ওকে,
এই দেখছেন এইখানে দেখেন ক্যামেরার উপরে পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না।
ক্যামেরার উপরেও পলি।
সো Vivo Y17 8 GB 256 GB 5000 mAh এর ব্যাটারি, আজকের অফার কিন্তু বক্স চার্জার সহ থাকবে মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকা, অনলি 5200 টাকায় Vivo Y17।
5200 টাকায়। আপনার যার যেই কপিস লাগবে আপনি মনে করেন কুরিয়ার নেবেন, 510 টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, আপনি সেখানে চেক করে বাকি টাকা ধরে নিতে পারেন।
ওকে,
আর এই মোবাইলগুলো সংগ্রহ করতে হলে কিন্তু আসতে হবে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 5 তলায় 78 নম্বর দোকান মোবাইল ক্লিনিক।
তারপর
এরপর চলে আসছি ভাই Vivo Y50, Y20s।
Vivo Y20s,
এই যে এইগুলো যা দেখতেছেন এগুলো সব Vivo Y20s, বিভিন্ন রকমের কালার এভেলেবেল আছে, 5টা 10টা দেখে একটা নেবেন অবশ্যই।
এই যে ভিউয়ার্স দেখেন, 10টা থেকে একটা নেবেন।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মধ্যে Y20s হলো পারফেক্ট ডিভাইস।
ওকে,
সো এই ডিভাইসের ক্যামেরা অনেক সুন্দর, ব্যাটারি পারফরমেন্স খুব ভালো, আর ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই ডিভাইস কিন্তু আজকে আমাদের কাছে ভাই side mounted fingerprint, update model, পিছনে triple camera setup, box charger সহ Vivo Y20s আজকে আমাদের কাছে অসাধারণ প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকায়।
মাত্র 6500,
6500 টাকা ভাই, আমার কাছে 6500 টাকা মিনস কিন্তু সোনার হরিণ। আপনারা অন্যান্য দোকানে গেলে 7000 টাকা নিচে পাবেন না ভাই, 7500 টাকা 7000 নিচে পাবেন না, ঠিক আছে?
7500 ভাই এইগুলো।
আমার কাছে 6500 যে বললাম, এই প্রাইসটা 10 জায়গায় যাচাই করে তারপর দেখবেন আপনি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন এবং মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A15s।
তারপর
Oppo A15s এটা হলো ভাই 8 জিবি 256 জিবি, এটার ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। আর হ্যাঁ, 5000 এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা। এটা কিন্তু Oppo A15s back side fingerprint পাবেন, 8/256 ভেরিয়েন্ট।
ফেস আনলক আছে, এটা 8 জিবি 256 GB variant,
ওকে, মাত্র 6500।
6500। এরপর চলে আসবে Oppo A53।
A53
A53 এই ডিভাইসটা অনেক চাহিদা সম্পন্ন ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু dual stereo speaker, type C port, punch hole camera, খুবই অ্যাডভান্স টেকনোলজি একটা ডিভাইস। আর স্পিকারটা এত লাউড, মানে নিচে একটা স্পিকার আছে, উপরে একটা স্পিকার আছে, লাউডে বাজবে, ঠিক আছে? সো টাইপ সি পোর্ট, 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ Oppo A53 আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
7000 টাকায় ভাই।
ভাই এত কমে দিয়ে দিলেন আজকে।
আমরা মূলত পাইকারি বিক্রি করি। আমরা মনে করেন যারা বিক্রি করি, বিক্রির উদ্দেশ্য হলো যারা পাইকারি বিক্রেতা, যারা দোকানদার, তারা এসে আমাদের কাছে নিয়ে যাবে। এখন আপনি যদি খুচরা এক দুই পিস নেন, আমার তো সমস্যা নাই, আমি আপনার ওই প্রাইসে দিতে পারবো, তবে অবশ্যই দোকানের সাথে দামাদামি করতে পারবেন না, পাইকারি দামে।
ওকে, এক পিস দুই পিস নিলেও আজকে পাইকারি দামে পাচ্ছেন
হ্যাঁ, সো আজকে Oppo A53 মাত্র 7000 টাকা।
7000 টাকা।
এরপর চলে আসছে ভাই Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50 কিন্তু ভাই Oppo A53 এর মতো একটা মানে category device, punch hole camera, 8 GB 128 GB, type C port, পিছনে চারটা ক্যামেরা সেটআপ। এই যে এখানে এই যে কোয়াড ক্যামেরা দেখছেন, এআই সুপার কোয়াড ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, তিনটা, চারটা, চারটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
8 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগনের 665 চিপসেট ব্যবহার করা। সো আপনি এই ডিভাইসটা যে কোনো ধরনের গেম চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এই ডিভাইসটা কিন্তু ভাই Vivo Y20 Y50 আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ডিভাইসের উপরে মাত্র 7000 টাকা।
কত টাকা রাখবেন? অনলি 7000 টাকায় Vivo Y50 কিন্তু viewer.
7000 Y50,
Okay, back side fingerprint সহ 8/256 ভেরিয়েন্ট নিতে পারেন কিন্তু পাইকারি সব থেকে পাইকারি দামে নিতে পারবেন আজকে।
8 GB 256 GB variant. এরপর চলে আসবে Oppo A9 2020।
A9 2020
Oppo A9 2020, type C port, 5000 mAh এর ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, অনেক সুন্দর একটা স্মুথ পারফরমেন্সের ডিভাইস এটা। আর এই ডিভাইস হলো স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর, আপনি এই গেমিং প্রসেসর, আপনি এই ফোনে যে কোনো ধরনের গেমিং করতে পারেন, যে কোনো ধরনের গেমিং করছেন এই ফোন আপনি করতে পারবেন।
গেমিং প্রসেসর,
সো অসাধারণ ক্যামেরা ডিভাইস ভাই।
ক্যামেরা তো ভালো ভাই।
সো এই ডিভাইস কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 ভাই রে ভাই, আপনার দ্বারাই সম্ভব এরকম অফার কিন্তু ভিউয়ার।
A9 2020, 6500 টাকা।
যারা এরকম অফারে ফোন কিনতে চান খুব দ্রুত ভাইয়ের শপে চলে আসবেন কিন্তু। মাত্র
ভাই আপনারা কথায় বিশ্বাস করা লাগবে না, আপনারা যাচাই বাছাই করে আপনার কাজে বিশ্বাস করেন, আমার কোনো সমস্যা নাই।
এই যে ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোন পেয়ে যাবেন, খুব ভালো ডিভাইস।
এই ডিভাইস আজকে আট ইয়া ব্লগে থাকবে মাত্র 6500 টাকা। হ্যাঁ, এরপর চলেছে Oppo F15, super AMOLED display, in display fingerprint, Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, type C port, 5000 mAh এর ব্যাটারি, খুবই স্লিম হ্যান্ডি একটা ডিভাইস।
6500 টাকা। Oppo F15
আজকের অফার প্রাইস থাকবে Oppo F15 মাত্র 8200 টাকা, 8200 টাকা।
অনলি 8200। এফ সিরিজ মানে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভিউয়ার্স, এটা কিন্তু in display finger, super AMOLED display, ক্যামেরাও পাবেন অস্থির ক্যামেরা।
জি, 8200 টাকা।
মাত্র 8200, 8200। এটা কালো কালারটা দেওয়া যাবে?
ব্ল্যাক কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, তারপর Vivo S1,
এরপর চলেছে Vivo S1, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস হলো এটা Vivo S1। এটা কিন্তু ভাই 5000 mAh এর battery, type B port, 8 GB 256 GB variant, আর ক্যামেরা হলো অসাধারণ ক্যামেরা, একেবারে কাচের টুকরার মতো, পানির মতো।
মানে ক্যামেরা দেখ এক টুকরা কাজ ধরে আছে এমনটা মনে হবে।
আমি জাস্ট দেখাচ্ছি, আমি দেখেন, দেখছেন একেবারে পানির মতো ইয়ে করবে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
সো রেসপন্স খুব ভালো এটার। এই ডিভাইসটা কিন্তু গেমিং করতে পারেন আপনার, ফ্রি ফায়ার যারা খেলেন এই ডিভাইসটা তার জন্য রিকমেন্ড থাকবে। Super AMOLED display, in display fingerprint, type B port, 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ Vivo S1 আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7300 টাকা, 7300 টাকা।
7300। ওকে, 7300 টাকায় Vivo S1।
জি, Vivo S1 Pro আজকে সেম সেম দামে দিয়ে দিব, এইটাও থাকবে 7300 টাকা Vivo S1 Pro।
তারপর S1 Pro 7300।
আর হ্যাঁ, এটা কিন্তু ভাই গেমিং প্রসেসর ডিভাইস, স্ন্যাপড্রাগন 665 চিপসেট ব্যবহার করা, super AMOLED display, in display fingerprint. Just এই দেখেন, আমি জাস্ট একটা জিনিস দেখাই, এখানে এখানে তাকান, এখানে,
ওরে ভাই, এই যে ভিউয়ার্স দেখেন, যে পানির মতো মনে হবে।
ঠিক আছে। স্টেবিলাইজেশন এত বেটার, যারা গেমিং করবেন তাদের জন্য পারফেক্ট চয়েস হলো এইটা। আপনি যদি আমার সাজেস্ট করতে বলেন, এইটা সবচেয়ে better. Super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর battery, type C port, 8 GB 128 GB variant, Vivo S1 Pro আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 7300 টাকা,
7300 টাকা ধামাকা অফারে ফোন নিতে পারবেন আজকে।
ধামাকা অফার। হ্যাঁ, এরপর একটা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস দেখে স্যামসাং S20 5G। এই ডিভাইসটা ভাই আমার কাছে এক পিসই আছে, আমি জাস্ট এক পিস কমে বিক্রি করে দিব।
S25G।
আপনারা যারা মানে ফ্ল্যাগশিপ ডিভাইস করছেন তাদের জন্য কিন্তু একটা ভরপুর, ভাই এটা হাতের ফোন, এটা মানে খুবই একেবারে আজকে অসাধারণ একটা অফার দেওয়া হবো।
ভাই, এটা তো আপনার হাতের ফোন,
স্যামসাং S20 5G এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকায়,
মাত্র 16,500।
16,500 টাকা, 12 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
12 128-এর ডিভাইস, ক্যামেরা পাবেন পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ডিভাইস। তারপর মনে করেন এই যে 30x পর্যন্ত জুম করা যাবে এটাতে,
আসলে দেখতেও কিন্তু অস্থির, ক্যামেরাও পাবেন ভালো, এবং কোন প্রবলেম তো নাই, কোনো প্রবলেম নাই, ফুল অথেন্টিক।
কোনো প্রবলেম নেই, একেবারে ফ্রেশ অনলি ডিভাইস।
এটা কিন্তু জাপানি ভেরিয়েন্টের, এটা ডকোমো 5G।
হ্যাঁ, Docomo series.
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর চলে আসছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
Redmi Note 7 Pro এই ডিভাইসটা হলো গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন 675 চিপসেট দিয়ে বানানো এই ডিভাইসটা। যারা গেমিং করতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট চয়েস হবে এটা। Redmi Note 7 Pro, 6 GB RAM, 128 GB ROM। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হবে এই ডিভাইসটা মাত্র 7000 টাকা, 7000 টাকা, Note 7 Pro।
মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 7 Pro।
এরপর চলে আসতে কালার আছে, ব্ল্যাক কালার আছে এখানে।
এতে কালার আছে কিন্তু ভিউয়ার্স, কালো কালার এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, Redmi Note 8, Redmi Note 8 এই ডিভাইসটা হলো গেমিং প্রসেসর ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স চার্জার সহ কিন্তু এই ডিভাইসটা গেমিং গেমিং ডিভাইস।
Redmi Note 8
আজকের অফার প্রাইস থাকবে 7500 টাকায়, 7500 টাকায়।
7500 টাকা। ওকে, 7500 টাকা Redmi Note 7 Pro, Redmi Note 8, sorry, Redmi Note 8 Pro।
হ্যাঁ, নোট 8। এরপর চলে আসবে Redmi Note 8 Pro। Note 8 Pro যতগুলো কালার হয় সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। Redmi Note 8 Pro এটা হলো 4500 এমএএইচ এর ব্যাটারি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ডিসপ্লে সাইজ দেখছেন ভাই 6.53 FHD ডিসপ্লে।
ওকে, এটার প্রসেসর কি?
এটা হলো MediaTek Helio G90 processor, ঠিক আছে, G90T processor.
ওকে,
এই ডিভাইসটা কিন্তু প্রসেসর একেবারে হাই প্রসেসর, যারা গেমিং করছেন এটার চেয়ে বেস্ট কোনো কিছু বেস্ট হইতে পারে না।
ক্যামেরা তো ভালো।
কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ক্যামেরা প্রসেসর এই ডিভাইসটা। এই ডিভাইসটা আজকের প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
ওকে, মাত্র 8500 টাকা রেডমি নোট 8 প্রো।
ভাই সবগুলা কালার কিন্তু জোস জোস কালার, আমি জাস্ট দেখাই, দেখেন এটা অ্যাশ কালার, একেবারে দেখলে চোখ জোড়া যাবে।
ওকে,
দেখেন সবগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই গা। সো 30,000 টাকার মতো আছে।
এটার মার্কেট প্রাইস কিন্তু 30,000 টাকা,
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে থাকবে মাত্র 8500 টাকায়। হ্যাঁ, এরপর চলে আসবে Vivo Y73s 5G।
8500 টাকা। Y73s 5G
Vivo Y73s 5G super AMOLED display, display fingerprint, type C port, 5000 mAh এর ব্যাটারি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু মাত্র 9000 টাকায়, 9000 টাকায়
মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকায় Vivo Y73s 5G in display fingerprint পাবেন।
super AMOLED display.
ওকে, তারপর
Vivo Y30, sorry Vivo Realme V30 5G, দুইটা কালার অ্যাভেলেবল হয়, কালো কালার আর হলো গোল্ডেন কালার, দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Realme V30 5G
8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি ডিভাইস, ক্যামেরা অসাধারণ সুন্দর, type C port, fast charging supported. এই ডিভাইস কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায়, 8000 টাকায় V30 5G।
মাত্র 8000 টাকা। Realme V30 5G এত কমে দিয়ে দিলেন আজকে,
ভাই আজকে সবকিছুর উপরে উড়াধরা অফার চলবে, আমি কি বললাম, আপনি মার্কেট যাচাই করে তারপর আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই।
তারপরে ফোন কিনবেন। ওকে, বক্স চার্জার সহ থাকবে কিন্তু ভিউয়ার।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme 7 5G। এখানে দেখেন কত Realme 7 5G, এগুলো সব স্টক করা প্রোডাক্ট, ঠিক আছে, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে এগুলোর উপরে।
Realme 7 5G, এই যে কালেকশন দেখেন।
Realme 7 5G আজকে পেয়ে যাবেন মাত্র 8300 টাকায়।
এত কম,
ভাই আমি অন্যান্য দোকানে 9000 9500 টাকা করে সেল আছে, আপনি যাচাই বাছাই করে তারপরে নেবেন, কোনো সমস্যা। Realme 7 5G 8 GB 256 GB variant, type C port, 5000 mAh এর ব্যাটারি, আর এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। সো এই ডিভাইস আজকে আমার কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 8300 টাকায়, 8300 টাকা বক্স চার্জার সহ।
ওকে, 8300 টাকা। ওকে, বক্স চার্জার। আর এই ফোনগুলোর ক্যামেরার কথা বলতে হয় না কিন্তু ভিউয়ার্স।
ভাই অসাধারণ ক্যামেরা, দেখবেন কোন একটা মোবাইলে তো আমার ছবি তোলা আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে,
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখে তারপর ফোন কিনবেন। এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। তার
কোন একটা মোবাইলে সিঙ্গেল দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। হ্যাঁ, Redmi 13C 5G, Redmi 13C 5G, side mount fingerprint, type C port, 5000 mAh এর ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসটার উপরে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
Redmi 13C 5G মাত্র 8500 টাকা। ওকে, 8500 টাকা Redmi 13C 5Gটা। তারপর
এরপর চলে আসবে Oppo Reno Z।
Oppo Reno Z।
ভাই এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে আর সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। দেখেন বিশেষ করে এই কালারটা অসাধারণ কালার একটা ভাই, চোখে দেখার মতো। সো সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আর সবগুলো সুপার ফ্রেশ।
ওকে,
আমি জাস্ট একটা পলি উঠায় দেখাই দিই আপনাদের। এই দেখেন সবগুলো সুপার ফ্রেশ কন্ডিশন ডিভাইস, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
কোনো কিছু থাকবে
সো Oppo Reno Z 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, এই type C port, super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা আজকে আমার কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 8500 টাকায়,
8500 টাকায় Oppo Reno Z, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু viewers.
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display.
মানে এই ফোনগুলোর ভাই ক্যামেরা মানে অস্থির।
মার্কেট প্রাইস কিন্তু এই ডিভাইসগুলোর ভাই 37 থেকে 40 হাজার টাকার মধ্যে আছে, মাত্র আজকে 8500 টাকায়, 8500 টাকায়।
40,000 টাকার ফোন দিচ্ছেন মাত্র 8,500 টাকায়, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
জি জি জি।
অবশ্যই ডিসেম্বর মাসের একদম স্টক ক্লিয়ার অফার চলছে, নিতে পারেন। তারপর Reno 2Z
এরপর চলে আসছে Oppo Reno 2Z। যারা এতদিন Oppo Reno 2Z এর জন্য অপেক্ষা করছেন ভাই, প্রাইসটা কিন্তু একটু রেজ হয়েছে, বাট হ্যাঁ আমি যেটা ওয়াদা করছি আপনারা আশেপাশের দোকান যাচাই করবেন, আশেপাশের দোকান থেকে না হলে 500-1000 কম আছে আমার দোকানে।
500-1000 টাকা কমে পাবেন,
হ্যাঁ, অন্যান্য দোকানে এখনো 10,500 টাকা করে সেল হচ্ছে এই ডিভাইসগুলো। সো Oppo Reno 2Z 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, display fingerprint, pop up selfie camera. এই ডিভাইস কিন্তু আজকে আমার কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকায়, 9500 টাকায়।
মাত্র 9,500 টাকা। 9,500 টাকা Oppo Reno 2Z। এই ফোনটার মার্কেট প্রায় 40,000 টাকা, সেখানে আজকে অফারে পাচ্ছেন মাত্র 9,500 টাকা।
জি জি, 9500 টাকায়। হ্যাঁ, বক্স সব কিছু থাকে।
বক্স চার্জার সবকিছু থাকবে।
এরপর চলে আসছে আজকে শেষ জাতির crush Vivo V15।
ওকে, Vivo V15
Vivo V15 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, কালার অ্যাভেলেবল আছে। যার এই যে পিঙ্ক কালার কিন্তু বেশি চলে, ঠিক আছে, খাই খাই কালার, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, ফ্রন্ট ক্যামেরা এত সুন্দর, এত সুন্দর, 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে, পপ আপ সেলফি ক্যামেরা। এই ডিভাইস কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7300 টাকায়।
32 মেগাপিক্সেল মানে ফ্রন্ট ক্যামেরা।
ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি এই ফোনগুলো।
7300 টাকা এই ডিভাইসটার দাম আজকে।
ওকে, 7300 টাকায় Vivo V15 pop up selfie.
হ্যাঁ, বক্স চার্জার সহ 8 GB 256 GB pop up selfie camera device, পাঁচটা দেখে একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
Okay, অনেক কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, আসলে দেখতে পাচ্ছেন কালেকশনের শেষ নাই।
জি জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 5 তলায় 78 নম্বর দোকান মোবাইল ক্লিনিক।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আর এছাড়া যারা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে চান 510 টাকা অ্যাডভান্স করে দরকার হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। নাম, মোবাইল নাম্বার, লোকেশন আমাদেরকে দিলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আপনি হোম ডেলিভারিতে পার্সেল খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি
আর যেহেতু পুরাতন ফোন 7 দিন রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এছাড়া যারা ব্যবসায়ীরা আছেন আপনারা 1 পিস 2 পিস 5 পিস শুরু করেন ইনশাল্লাহ। আমি অনেক ব্যবসায়ীর এরকম ডিভাইস দিচ্ছি যারা ব্যবসা করে মজা পেয়ে গেছে, এখন প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট নিয়ে যায় আমাদের কাছ থেকে। আপনার 15-20 পিস নেওয়া দরকার, প্রথমে 5 পিস নিয়ে শুরু করেন, 2 পিস নিয়ে শুরু করেন। আপনি যদি ব্যবসা করতেন ইনশাল্লাহ আপনার ব্যবসার জন্য আমি হেল্প করে দিব, ঠিক আছে, অবশ্যই হেল্প করবো।
হেল্প করবেন তো
গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড বিক্রি করার পর্যন্ত গ্যারান্টি দিয়ে দেবো মোবাইলের, ঠিক আছে।
ইনশাল্লাহ। যারা ব্যবসায়ী ছোট ভাই ব্রাদার আছে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে ফোনগুলো নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
তো শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।